ছানি অপারেশনের আগে কি কি টেস্ট করা দরকার এবং তার প্রয়োজনীয়তা কি, সে সম্পর্কে আজকে ডিসকাস করব। বয়সের সাথে সাথে আমাদের চোখের ভেতরে থাকা লেন্সটি ঘোলাটে হয়ে যায়, যাকে আমরা ক্যাটরাক্ট বা ছানি বলি। কেবলমাত্র অপারেশনের দ্বারা লেন্স পরিবর্তনের মাধ্যমে ছানি থেকে মুক্তি লাভ সম্ভব। এই অপারেশনের আগে চোখের কিছু টেস্ট করা অতি আবশ্যক, যার মধ্যে অন্যতম হলো বায়োমেট্রি। বর্তমান যুগে বায়োমেট্রির সব থেকে অত্যাধুনিক পদ্ধতিটি হলো অপটিক্যাল বায়োমেট্রি। মাত্র 30 সেকেন্ড সময়ের মধ্যে এই টেস্টটি কমপ্লিট করা সম্ভব। আসুন দেখে নেওয়া যাক অপটিক্যাল বায়োমেট্রি কিভাবে করা হয়। আমাদের প্রত্যেকটি মানুষের চোখের গঠন ও আকৃতি ভিন্ন এবং চোখের পাওয়ারও আলাদা। ছানি অপারেশনের পরে চোখের ভেতরে যে আর্টিফিশিয়াল লেন্স বসানো হয়, তাকে আমরা ইন্ট্রাঅকুলার লেন্স বা আইওএল বলে থাকি। এই ইন্ট্রাঅকুলার লেন্স কত পাওয়ারের হবে বা চোখের আইবলের সাইজ কত, কোন ধরনের লেন্স কোন পেশেন্টের জন্য উপযুক্ত, এই সব কিছুই জানা যায় এই বায়োমেট্রি টেস্টের দ্বারা।
আরেকটি গুরুত্বপূর্ণ টেস্ট হলো স্পেকুলার মাইক্রোস্কোপি। এই টেস্টটিতে আমাদের চোখের কালো মণির যে স্বচ্ছ আবরণ থাকে, যাকে কর্নিয়া বলা হয়, সেটার সেলের সংখ্যা এবং কর্নিয়ার থিকনেস দেখা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অপারেশনের পরে কর্নিয়া আবছা বা সাদা হয়ে যায় এবং কোনোভাবেই এই সাদা ভাব পরিষ্কার হয় না। এর একটা কারণ হতে পারে যে অপারেশনের আগে থেকেই কর্নিয়াতে কোনো প্রবলেম ছিল, যেমন কর্নিয়াল থিকনেস স্বাভাবিকের তুলনায় অনেক কম বা সেলের সংখ্যাও অনেক কম ছিল। এসব কিছু ভালোভাবে জানা থাকলে অপারেশনের জন্য আগাম সতর্কতা অবলম্বন করা সম্ভব হয়। এবারে আমরা আলোচনা করব ওসিটি নিয়ে। আমাদের দৃষ্টিশক্তির প্রধান উৎস হল চোখের পর্দা, অর্থাৎ রেটিনা। এই রেটিনাতে যদি কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু অপারেশনের পরেও দৃষ্টি পরিষ্কার নাও হতে পারে। তাই অপারেশনের আগে রেটিনার কন্ডিশন কেমন রয়েছে সেটা দেখে নেওয়া অত্যন্ত প্রয়োজন। ওসিটি হলো রেটিনা স্ক্যানের একটি পদ্ধতি। এর দ্বারা অপারেশনের আগে পেশেন্টের রেটিনার কন্ডিশন কেমন এবং অপারেশনের পর দৃষ্টি কতটা আসতে পারে সে সম্পর্কে আমরা একটা স্বচ্ছ ধারণা পাই এবং পেশেন্টরাও স্যাটিসফাইড হন।
অনেকেরই ধারণা থাকে সবচেয়ে দামি লেন্সটি হলোই সবচেয়ে ভালো, তবে সেটা কিন্তু কখনোই নয়। কার জন্য কোন লেন্সটি উপযুক্ত তা কেবলমাত্র বায়োমেট্রি, ওসিটি এবং স্পেকুলার মাইক্রোস্কোপি এই তিনটি পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে সঠিক লেন্স নির্বাচন করা সম্ভব।